ভাইয়ার একটা স্টোরি অ্যান্ড একটা আপডেটের কারণে আপনারা দেখাই দিছেন হবিগঞ্জবাসী কি পরিমাণের ভালোবাসা দিছেন, অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড এত পরিমাণ কাউন্ট ছিল যেটা বলার বাহিরে। অ্যান্ড দেখতে পারছেন একদম গেট দিয়ে ঢুকার মতন কায়দা নাই, দেখাই দিছেন হবিগঞ্জবাসী, আপনাদের অনেক অনেক ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel and Facebook page. তো আজকের ব্লগটা কী নিয়ে তা তো আপনারা বুঝেই ফেলছেন। তো আমরা যেতেছি হবিগঞ্জ আর এক্স স্মার্ট কার্ড সেলুনের ওপেনিংয়ে চার নাম্বার যেটা। তো অলরেডি কিন্তু এর আগে আমি তিন তিনবার ঘুরে গেছি, এটা নিয়ে প্রায় চারবার। তো এখানে কিন্তু অনেকেই আছে, অভ্র ভাইরা আছে, তারপরে যে রাফিরা আপনার নারায়ণগঞ্জ থেকে আইসে, আর অনেকেই আছে। তো এক পুরো হাইজ নিয়ে কিন্তু আমরা যাইতেছি। জীবনে বারোটা বাজে গেছে গাইস, রাত বারোটার দিকে রওনা দিছি। আমাদের পৌঁছাতে পৌঁছাতে তারপরের দিন বারোটা বাজছে, মানে প্রায় বারো ঘন্টার সিলেটের রাস্তা ভাই, তা আপনার বলা লাগবে না, আপনারা তো আরও ভালো জানেন। আর এমন জাম, তো আইসা দুই ঘন্টা ঘুম দিয়া দুপুরবেলা আবারও বের হইলাম এই যে আবির ভাই। অ্যান্ড আমি তো ক্যামেরায় সবসময় থাকি, এটা তো আপনারা অনেকে জানেনই। আর এখানে দেখেন মানুষ কি, আর ক্যামেরায় আছি আমি। আর পুরা গাইস যখন মনে করেন আবির ভাই নামে পুরা চারপাশ তো মনে করেন পুরা একদম ভাঙা চুরা লাগতেছে। আমরা কিন্তু বাসায় হোটেলে থেকে আগে আওয়াজ পেয়েছি যে এত পরিমাণ কাউন্ট। অ্যান্ড শুধু আবির ভাই আইসে, আর অপর ভাই হ্যাঁ সবাই রাইখেছি, কারণ আমরা আগে দেখতেছি যে অবস্থাটা কি, কিন্তু অবস্থা তো একদম ভয়াবহ রে ভাই, শুধু আইতে দেরি নাই, সবাই একদম মানে কি কমু বলার বাহিরে। অ্যান্ড আমি চিন্তা আছি যে শ্যুটগুলা কীভাবে যে নিমু, কখন কে ধাক্কা মক্কা দেয়, পকেটে আবার মনে করেন আছে মনে করেন দুইটা পাওয়ার ব্যাংক, একটা আবির ভাই দিয়ে রাখছে, আবার আমার ফোন, আর আরেকটা হলো ফোন দিয়ে আমি আবির ভাই শ্যুট নিতেছি, কখন পকেট থেকে টান মান দেয়, এর লেগে মনে করেন হাত ঢুকা রাখছি পকেটে। আর এখন দেখি কীভাবে ঢুক মানে ঢুকি, দেখেন কি পরিমাণ কাউন্ট রে ভাই। তারপর অনেক কষ্ট করে মনে করেন চিপা চাপা দিয়া ঠেল্লা ঠুইল্লা মনে করেন উপরে উঠছি। উপরে উঠার পর তো আর মনে করেন যাইতে পারি না। দেখেন ভিতরের অবস্থা কীরকম, ওই যে আবির ভাইয়ের অবস্থা দেখেন, মানে পুরা চাপড়ায় মানে একদম কি কি অবস্থা কি করে লাইতেছে রে ভাই। গেট দিয়ে যে ঢুকবো ওই ওয়েও নাই, দেখেন পাল্লা আমার ফালাই দিয়েছে সিঁড়ি দিয়ে, এরকম একটা অবস্থা। এখন এই যে দেখেন চিপার মধ্যে কেমনে দাঁড়ায় আছি, অনেক কষ্টে ঢুকছি, তাও আর কি কম, পারলে গেট ভাঙালায় মনে করেন। আমি যখন ঢুকি তো আবির ভাইরা কিন্তু এখনও ঢুকতে পারে নাই, ওই যে অলরেডি এখন মনে করেন কি কমু, আর ভিতরে কারেন্ট নাই, পুরা ঘাইমা টুইমা একদম বারোটা বাজে গেছে গা, মনে হয় একটা গোসল দিয়া লাইছি। তারপর অনেক কষ্ট মষ্ট কইরা ঠেল্লা ঠুইল্লা দেখেন কিভাবে মনে করেন ঢুকছে, মানে আর ভিতরে নাই কারেন্ট ভাই রে ভাই। দেখেন ওদিক দিয়ে মনে করেন গেটটা পুরো ভাঙ্গা লাইতেছে পারলে, এরকম একটা অবস্থা।
কি কি পরিমাণ কাউন্ট,
তারপর অনেকে ঢুইকা মনে করেন গেট মেট পারলে ভাইঙা ঢুকে ঢুইকা, তো তারপর মনে করেন অলরেডি গেটের বাইরে কিন্তু এখনও অনেক মানুষ ভরা, যারা পারতাছে না শুধু গেটটারে ভাইঙা লাইতে, এরকম একটা অবস্থা। আমরা কিন্তু একটু আগে ভিতরে ছিলাম, আমরা চিন্তা করতেছি যে এখন থেকে বের হইয়া আমরা হোটেলের দিকে যাইগা, কারণ এখন কোনোভাবেই কেক টেক কাটা পসিবল না। অভ্র ভাই হ্যালো সবাই আমরা মানা করে দিচ্ছি, কারণ এই জায়গার যে অবস্থা। তারপর মনে করেন এখন বের হমু কীভাবে এর ভিতর দিয়া, এই হলো মনে করেন আরেক অবস্থা। তো তারপরে আমরা কিন্তু হোটেলে আইসা পড়ি, আর আইসা এখানে নয়ন ভাইয়ের আইসে সিলেট থেকে, কি কমু মানে আমাদের অবস্থা একদম বারোটা বাইজা গেছে গা। আর এই যে আমাদের একটা সুন্দর একটা স্টোরি নিয়ে নিছে দিক দিয়া, এই যে আবির ভাই, আমরা সবাই কিন্তু হোটেলে আছি এখন, কি আর বলবো। তো আমরা এখন ঢাকার দিকে রওনা দিব, আর সবাই আমাদেরকে বিদায় দিতেছে এখন। এই যে আবির ভাই এখানে আছে, অপর ভাইরা আছে। তো আমরা এখন চলে যাবো গাইস ঢাকার দিকে। দেখাইবেন আবার।
ওকে মেসেজ দিয়ে ওকে ভাই, দেখা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
রাসেল ভাই গেলাম। হ্যাঁ সাব্বির ভাই গেলাম, দেখা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আরে গেলাম, দেখাইবো। হ্যাঁ ইনশাল্লাহ।
সাব্বির ভাই দেখা হইলো ভাই, দেখা হইলো ভাই।
কি ভাই তুমি কি চলে যেতে চাও? না না তুমি
হ্যালো।
এই জায়গায় বসে। তো সবাইকে বিদায় দিয়ে তো আমরা রওনা হইলাম। তো আমরা কিন্তু তিনশো ফিট আছি অলরেডি, আইসেই পড়ছি ঢাকার ভিতরে। তো আমার আস্তে আস্তে চারটা বাজে গেছে গা। আর ড্রাইভার মামা অনেক মজার ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন ছিল তা অবশ্যই কমেন্টে জানাবেন।